ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল একটা এসআই নোয়া, সবচেয়ে নোয়ার ভিতরে হাই গ্রেডের নোয়া দেখাবো আজকে। 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, একেবারে ফুল লোডেড, টিপটনিক গিয়ার, আপনার সানরুফ, মুনরুফ, সেন্ট্রাল এসি, পেছনে মনিটর, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার, মানে সবচেয়ে হাই গ্রেডের একটা আপনাকে নোয়া এসআই দেখাবো আজকে,
শীতকালের সারা গাড়ি।
একেবারে সেরা। আর ভাই এই গাড়িটা প্রয়োজন হবে কিছুদিন নির্বাচনের আগে আগে।
আচ্ছা, শুধু
এবার আমরা নিচে নামতেছি ভাই,
ভিতরটাই দেখে আগে।
দেখাবেন? দেখান।
পুশ স্টার্ট ভাই।
পুশে স্টার্ট, আপনার টিপটনিক গিয়ার, আপনার দেখেন কত সুন্দর মনিটর, আপনার মাইলেজ আছে 67,000 কিলোমিটার অরিজিনাল, আর 90 লিটার সিএনজি সিলিন্ডার, 90 লিটার, মানে সব।
জি জি, ওকে। এটা অরিজিনাল মাইলেজ 90 লিটার। আর উপরে সানরুফ মনরুফ সহ অ্যাক্টিভ।
এই যে মুনরুফ, এই দেখেন, এই যে মনিটর। আমি গান ছাড়লাম না যে আপনার একটা ইস্যু থাকে, একটা ইস্যু থাকে।
জি জি,
আর এই দেখেন কি বিশাল সানরুফ, দুইজন আমার মতন তিনজন দাঁড়াইতে পারবে এখানে, এবং দুই ডোরই কিন্তু পাওয়ার ভাই।
দুইজন দাঁড়ানো যাবে। আচ্ছা, বিশাল সানরুফ। এবং এটা কি টু ডোর পাওয়ার?
দাঁড়ান আসতেছি।
ইমরান ভাই, টু ডোর পাওয়ার,
হ্যাঁ, টু ডোর পাওয়ার। এই দেখেন
টু ডোর পাওয়ার এবং ক্যাপ্টেন সিট ভাই, ক্যাপ্টেন সিট, টোটাল 7 সিট ভাই, 7 সিটার।
ক্যাপ্টেন সিট, এই দেখেন 7 সিটার,
এই গাড়িগুলোর ট্যাক্স কিরকম ভাই?
এটা 30,000 টাকা আয়কর।
30,000 টাকা।
জি, মাইক্রোবাস 30,000 টাকায় আয়কর।
ওকে,
আসেন, এ দেখেন টায়ার, অ্যালোরিম সব কিছু নতুন, পেছনের গ্লাস, গ্লাসের কথা বলি নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস।
জি জি, আচ্ছা,
এবং দেখেন কত বড় আপনার CNG cylinder, 100 litre.
big cylinder, 100 litre, sunroof মনরুফ সহকারে
জি, মানে কি নাই ভাই, নোয়ার ভিতরে সব আছে। সিএনজি এলপিজি করার টেনশন নাই, door power, sunroof, moonroof, back camera, পেছনে মনিটর, এই যে এখান থেকে দেখাই দেন কত সুন্দর মনিটর।
সব কিছু আছে। জি জি, এগুলো সব অ্যাক্টিভ অবস্থায় আছে এবং black interior, Toyota SI Noah body kit সহ এবং টু ডোর পাওয়ার।
জি, black interior, বডি কিট সব, কালারটা অরিজিনাল আছে ভাই, এটা চালায় অনেক মজা। আমি আমার বাচ্চা নিয়ে এটা নিয়ে ঘুরছি।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এই দেখেন এখনো মোশন সেন্সর আছে, আর এখনো এক স্টিকার আছে।
ওকে, আচ্ছা, এবং ইঞ্জিন স্টার্টে রাখছেন ভাই।
জি, দাঁড়ান ইঞ্জিনটা খুলে দিই।
সিসি হচ্ছে 2000,
এই যে দেখেন কত সুন্দর, এই যে সিএনজি করার একেবারে অরিজিনাল, দেখছেন টনটনা।
একদম টনটনা বডি, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি,
এই গাড়ি মডেল,
গাড়ি কিন্তু স্টার্টে, পুরো ভিডিওটা করছি কিন্তু স্টার্টে রেখা।
জি, এই গাড়ি মডেলটা আবার বলে দেন।
এটার মডেল ইয়ার 13, রেজিস্ট্রেশন ইয়ার 17-তে, নোয়া এসআই, দুই ডোর পাওয়ার, টিপটনিক গিয়ার, সিসি 2000, সানরুফ মুনরুফ সহ।
ইমরান ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা 26,50,000 টাকা ভাইয়া, আস্কিং প্রাইস, প্রাইস কমানোর সুযোগ আছে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে দেওয়া আছে, কিন্তু আমারে পাবেন না, শোরুমে আসলে আমারে পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।